আদর্শ রেফ্রিজারেটর, আদর্শ রেফ্রিজারেটর, এইটা দাও, টাইটেল দাও, আদর্শ রেফ্রিজারেটর টাইটেল দাও। ফ্রিজ, ফ্রিজ, এটা কি চেম্বার, এটা কি না রুম, সবই চেম্বার, নিচেরটা চেম্বার। খেয়াল করো, খেয়াল করো, খেয়াল করো। হুম, what is this? এটা হচ্ছে চেম্বার, ফ্রিজের চেম্বার, যার মধ্যে ওই যে মাছ মাংস তুমি রাখো, চেম্বার। চেম্বারের তাপমাত্রা কত? টি টু। আর এটা কি রুম? রুম মানে যে রুমে তুমি ফ্রিজ রাখো সেই রুম বা পরিবেশ, বা পরিবেশ তাপমাত্রা কত? T one. খেয়াল করো, খেয়াল করো। আর এটার নাম কি? কম্প্রেসার, কম্প্রেসার, কম্প্রেসার। তাহলে এটার নাম হচ্ছে কম্প্রেসার। যতটুকু আমার সিলেবাস আছে ততটুকু আলোচনা করবো, দুই মিনিট লাগবে। কম্প্রেসার, কম্প্রেসার কি করে? ফ্রিজের ভিতর থেকে কিউ টু পরিমাণ তাপ বের করে নেয়। এই পরিমাণ তাপ বার করতে কম্প্রেসারকে যে পরিমাণ কাজ করতে হয় তার নাম হচ্ছে ডাব্লিউ। তাহলে কম্প্রেসার কি পরিমাণ কাজ করে? ডাব্লিউ পরিমাণ তাপ ইয়া কাজ আর বার করে নেয়। তাহলে ডাব্লিউ পরিমাণ কাজ করে কিউ টু পরিমাণ তাপ ফ্রিজের ভেতর থেকে বার করে নেয়, নিয়ে ছুঁড়ে মারি কুড়ি রুমের ভিতরে বা পরিবেশে। তাহলে ছুঁড়ে মারলো, কিউ ওয়ান পরিমাণ তাপ ছুঁড়ে মারলো। শোনো শোনো, কথা আছে, এই কৃত কাজও তাপে রূপান্তরিত হয়, ইও তা ইতো তাপ তো বার করলো, আবার এই কৃত কাজটাও কিছু রূপান্তরিত হয় তাপ। ওভারঅল কিউ টু পরিমাণ তাপ ছুড়ে দেয়, সরি কিউ ওয়ান পরিমাণ তাপ ছুড়ে দেয়। সেই জন্য যে রুমে ফ্রিজ থাকে ওই রুম তুলনামূলক অন্য রুমের তুলনায় গরম থাকে। আজকে রাখবা না, যাই বার করে দিবা ফ্রিজ। আমি চাই না এটা, আমি চাই না।
তাহলে বুঝছো তো? তাহলে কম্প্রেসার যে কাজ করে ওই কি তো কাজ, প্লাস এর থেকে যে তাপটা বের করলো সেটা, ওই যে মাছ মাংস যেটা রাখো তুমি তার মধ্যে তাপ বার করে ঠান্ডা করা লাগে না, তো ওই তাপ সহ টোটালি ফিক্কে দেয় কোথায়? তোমার রুমের ভিতরে, ওই যে কিউ ওয়ান পরিমাণ তাপ। বাবা এই কম্প্রেসারের ইয়ে নাই, মানে এই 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 কন্ডিশনে এটা কিন্তু এখানে কিন্তু তাপ কাজে রূপান্তরিত হচ্ছে না, কাজ তাপে রূপান্তরিত হচ্ছে। তাই এই কম্প্রেসারে কিন্তু কখনোই দেখবো না ইফিসিয়েন্সি বের করা সম্ভব। তাহলে কম্প্রেসার কি বের করতে হবে? ইফিসিয়েন্সি তখনই বের করতে হবে যে আমি একটি ইনপুটে দিলাম, একটি আউটপুটে বের হলো, তাহলে ইফিসিয়েন্সি কত? এটা ইনপুট আউটপুট এভাবে বের হচ্ছে না। তাহলে এইটার জন্য কম্প্রেসারের জন্য আমাদের বইয়ে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কার্য সম্পাদন সহগ, কার্য সম্পাদক সহগ, এটার নাম হচ্ছে কোএফিসিয়েন্ট পারফরমেন্স আর কি। পারফরমেন্স কেমন, সে কেমন পারফর্ম করছে, কে? কম্প্রেসার। এবার দেখো তাহলে কার্য সম্পাদন সহগ এটার জন্য কেমন হবে? কম্প্রেসারের জন্য কার্য সম্পাদক সহগ, সহগ এটা বাবা এটা এক কাজ করি, হ্যাঁ কার্য সম্পাদক সহগ এইটা, তাহলে এটাকে কি দ্বারা লেখা হয় বাবা? কে দিয়া, কি দিয়ে স্যার? কে দিয়া, এটাকে কে দিয়ে লেখা হয়, কে দিয়ে। খেয়াল করো কে সমান কি, এই খেয়াল করো, কেউ লেখো না, লেখো না, একদম লেখো না, একদম লেখো না। Q two divided by W. কে? এটার নাম কার্য সম্পাদক সহগ হলো কে? যে কম্প্রেসার যত এ ডাব্লুর মান কমে হলে কে এর মান কি হয় রে? বাড়ে। একটু অন্য কালি চেঞ্জ করে দিই, একটু এই সময় একটু কালি চেঞ্জ করে দিই, এটা দিই। ডাব্লুর পরিমাণ কমলে কে এর পরিমাণ কি হয়? বাড়ে। তাহলে পারফরমেন্স হল বেশি হলো। আবার কিউ টুর পরিমাণ যদি বেশি হয় তাও কে এর পরিমাণ বাড়ে। অর্থাৎ বলতে চাচ্ছি কম কাজ করে বেশি পরিমাণ, যে কম্প্রেসার বেশি পরিমাণ কম কাজ করে বেশি পরিমাণ তাপ বার করতে পারে ফ্রিজের মধ্যে থেকে, ওই কম্প্রেসারের পারফরমেন্স সবচেয়ে ভালো। কাজ করবি কম, সারাদিন কাজ করে এত্তনা তাপ বার করলো, তো খাজাতে বাজনা বেশি হলো না ভাই? তা হওয়া যাবে না, হওয়ার করে কাজ তুলে নিয়ে চলে যাচ্ছে। তাহলে কম কাজ করে বেশি হিট বার করে নেয়, তাহলে কম কাজ করে বেশি হিট বার করে নেয়, ওই ইঞ্জিনের পারফরমেন্স তত বেশি হবে, ওই যে কার্যসম্মত সহ তত বেশি হবে। এবার একটু খেয়াল করো, এটা আর এটা মিলে খেয়াল করো, খেয়াল করো, কে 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 W R Q two মিলে, কিউ টু মিলে আমার ওই যে রুমের ভিতরে কটি তাপ ছাড়ে দেয় কিউ ওয়ান। তাহলে এখান থেকে ডাব্লু মানে কত বলবো? Q one minus Q two.
তাহলে বলো দেখি এখানে আমাকে Q one minus Q two, এটা আমি বলবো। তাহলে বলো দেখি তোমরা আমাকে এখান থেকে কে সমান সমান আমি কত বলবো? Q two Q two divided by Q one minus Q two. এইটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা সমীকরণ রে বাবা, এইটা সে একটা চমৎকার গুরুত্বপূর্ণ সমীকরণ এটা। দাঁড়াও, কথা আছে মেলা। কি কথা স্যার? দাঁড়াও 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 দাঁড়াও। এই এদের আদর্শ না, তবে একটা জিনিস মনে রাখবা, এটা কিন্তু মাঝে মাঝে আমার এমসিকিউতে আসে। এই রেফ্রিজারেটর এটা কিন্তু হচ্ছে বাবা কার্নো ইঞ্জিনের রিভার্স প্রসেস। কার্নো আদর্শ, আদর্শ যে রেফ্রিজারেটর, এটা হচ্ছে কার্নো ইঞ্জিনের রিভার্স প্রসেসে কাজ করে, ইঞ্জিনের রিভার্স প্রসেস, রিভি আর রিভার্স প্রসেস। তাহলে এটা কি বাবা? কার্নো ইঞ্জিনের কি প্রসেস? রিভার্স প্রসেস এটা। তাহলে বলো তো দেখি, এটা কার্নো ইঞ্জিনে যা হয় এখানে তাই হয়, ইঞ্জিনের মতো উল্টোটা হয়। কার্নো ইঞ্জিনে যা হয় এখানে তার উল্টোটা হয়, বোঝা গেছে তো? তবে এই ইঞ্জিনের জন্য তুমি এই সূত্র খাটাতে পারবা। কোন সূত্র? যেহেতু আদর্শ engine, Q one by T one, Q two by T two. এইটা যদি এটাই হয় তাহলে কি লিখতে পারি আমি? দেখো তো, কিউ সমানুপাতিক টি, তাহলে এখান থেকে লিখবো কিউ টু সমানুপাতিক টি টু, কিউ ওয়ান সমানুপাতিক টি ওয়ান। তাহলে এই কার্য সম্পাদক সহগকে আমি আরেকভাবে লিখতে পারি, কে সমান সমান এটাকে লিখতে পারি বাবা, দেখো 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 দেখো, এর মানে লিখবো K Q two C C C C C T two, K T two divided by K common নিলাম কিন্তু, এই লিখলাম T one minus T two. তো বাবা ওই পাশ থেকে কে কে কাটা, ওই পাশ থেকে কাটা। তাহলে এই যে কার্য সম্পাদক সহগকে তুমি এইবার ফাইনালাইজেশন করতে যাচ্ছ, তুমি এবার তুমি এখানে লিখবা কে সমান সমান T two divided by T one minus T two. এইটা কিন্তু গুরুত্বপূর্ণ সমীকরণ বাবার। এই কার্য সম্পাদক সহগই তোমাকে আসলে মূলত এখান থেকে বের করতে দেবে, বেশিরভাগ ক্ষেত্রে এটা তোমাকে বের করতে দেবে এইটা। তাহলে হয় কখনো সমীকরণ দেখবে এটা, এখন দেখবে এটা, বা কখনো এইটা লাগাতে লাগতে পারে। ঘটনা কি শেষ? না, একবারে শেষ করে নেই, নাহলে পরে আবার ভুলে গেলে সমস্যা। স্টেপ বাই স্টেপ এখনই শেষ করে নেই, পরে ভুলে গেলে সমস্যা। ওকে, দেখো একটু খেয়াল করো, খেয়াল করবা, খেয়াল করবা একটু বাবা, এলে বইয়ের জিনিসই খেয়াল করো। আমরা সংক্ষেপে লিখছি কিন্তু, হ্যাঁ, এইটা এরপরে দিচ্ছে হলো সাথে দিচ্ছে এটা, এই বরাবর দেবো আমরা কি বাবা, এই বরাবর দেবো আমরা পি, এই বরাবর আমরা দেবো হচ্ছে পি সরি ভি, আর এই বরাবর দেবো আমরা পি। দেখো তো কার্নো ইঞ্জিনে কি ছিল মনে আছে? খেয়াল করো কি ছিল এই, তারপর কি ছিল এই, তারপর কি ছিল এই, তারপর কি ছিল এই, এটা ছিল না কার্নো ইঞ্জিনের, এটা ছিল না ভাই? তো এই দিক থেকে যাচ্ছিল, কিন্তু এবার যাবি কোন দিক থেকে? এবার বাবা ওই দিকে না যায়, এই দিকে, এই দিকে, এই দিকে, তারপরে যাবি এই দিকে। এটা কি sir? P one V one T one কি? তা বলো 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 প্রথম ধাপ কোনটা? বলো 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 কারণ প্রথম ধাপ কোনটা? কারণ প্রথম ধাপ কোনটা ছিল? এটা, তারপরে এটা ছিল, তারপরে এটা ছিল, তারপরে এটা ছিল কার্নো ইঞ্জিনের। আর এটার প্রথম ধাপ হচ্ছে এইটা। বলো তো এখান থেকে, হ্যাঁ মনোযোগ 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 মনোযোগ, হ্যাঁ খেয়াল করো, এখান থেকে যখন এখানে যাচ্ছে, এই এখান থেকে এখানে, এই ধাপটার নাম কি ধাপ বলো? এটা তো প্রথম ভাই, এটা প্রথম ভাই কার জন্যে? ফ্রিজের জন্য। এটা কি ভাই? দ্বিতীয়। এটা কি ভাই? তৃতীয়। এটা কি ভাই? চতুর্থ। তা বলো প্রথম ধাপ কি ধাপ? হয়নি। বলো প্রথম ধাপ কি ধাপ? রুদ্ধতাপীয় কি? সংকোচন কে হবে? সংকোচন কে হবে? এটি ছিল, আয়তন ছিল এটা এইটুকু, আর এটা আয়তন হলো আমার এইটুকু, তাহলে আয়তন বাড়লো না? সংকোচন হবে ভাই। এই জায়গাতে আয়তন ছিল যে এইটুকু, আর এই জায়গাতে আয়তন ছিল ভাই, এই জায়গাতে আয়তন ছিল এইটুকু, তাহলে এখান থেকে এখানে চলে গেছে, তাহলে এখান থেকে এখানে চলে গেলে আয়তন এর থেকে এটি একটুকু হয়ে গেছে, তাহলে আয়তন এর থেকে যদি আয়তন একটুকু হয়ে যায় তাহলে আয়তন বাড়ছে, তাহলে কি ভাই রে বলো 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 এটা কি রুদ্ধতাপীয় সম্প্রসারণ, রাইট। এটা কি ভাই? পরের ধাপটা কি ভাই বলো? দ্বিতীয় ধাপটা কি? দ্বিতীয় ধাপ সমোষ্ণ সম্প্রসারণ বাবা, সমোষ্ণ সম্প্রসারণ। এটা কি বাবা? রুদ্ধতাপীয় সংকোচন, এটা সমোষ্ণ সংকোচন, কারণ এই সময় আয়তন এই সময় বাড়ে, আর ওই সময় আয়তন কি হয়? কমে। তো আমার আসতে পারে কি আসতে পারে যে রেফ্রিজারেটরের তৃতীয় ধাপটা কি? আদর্শ রেফ্রিজারেটর, তোমাকে লিখতে হবে রুদ্ধতাপীয় সংকোচন। বলে রেফ্রিজারেটর, আদর্শ রেফ্রিজারেটরের চতুর্থ ধাপ কি? তোমাকে কি অ্যান্সার করতে হবে? সমোষ্ণ সংকোচন। বলবে দ্বিতীয় ধাপ কি? বলবা সমোষ্ণ সম্প্রসারণ। দ্বিতীয় ধাপ এই যে সমোষ্ণ সম্প্রসারণ, তাহলে একবার সমোষ্ণ সম্প্রসারণ। আর কোথাও পেঁচাপেচির কোনো জায়গা নাই, এর মধ্যেই রেফ্রিজারেটর ঘোরাঘুরি করবে না। জরুরি একটু বক্স করো, এক দুই তিন, এই তিনটা বক্স অত্যাধিক জরুরি। এটা মনে রাখলে মোটামুটি সবগুলো ম্যাথই পারবা। এই হয় এটাতে দেবে না এটাতে দেবে না, এখান থেকে কোনো একটা কিছু বের করে নিয়ে ওর মধ্যে মান পুট করা লাগবে, এটা হচ্ছে মেইন কথা। তাহলে এটা হচ্ছে কার্য সম্পাদক সহ এই তিনটা বক্স হচ্ছে মনে রাখো, আর এটা এমসিকিউর জন্য মনে রাখো। এইটা এটা প্রথম ধাপ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। আর কানোর ক্ষেত্রে ছিল এটা প্রথম, এটা দ্বিতীয়, ওটা ছিল তৃতীয়, ওটা ছিল চতুর্থ। রিভার্স, উল্টোটা, কানোর উল্টোটা।
বয়ে যায় দেখবা, দেওয়া কি আছে দেখো, এ শোনো শোনো, আবার কনফিউশনে পড়ো না, আবার আমাকে বকাবকি করবা। এটি দেওয়া আছে বইয়ে কিউ ওয়ান, আর এটি দেওয়া আছে ডাব্লু। বইয়ে কি দেওয়া আছে? এটি ভুল করছে না, উল্টা করছে। কি করছে? এর থেকে তাপ বার করে নিচ্ছে করটি কিউ ওয়ান, আর ছুড়ে দিছে করটি কিউ টু, ওই জন্যই লেখছে বাবা। তা আপনি ওটি কিউ ওয়ান কিউ টু দেখতেন, আমি ওটা একটু মিল রাখতে গেছি। কার সাথে মিল রাখতে গেছেন? ওই যে কার্নোর সাথে মিল রাখতে গেছিলাম, মনে আছে? কার্নোরটা এনে কি পরিমাণ তাপ গ্রহণ করে? কিউ ওয়ান, বর্জন করে কি? Q two. তাহলে জাস্ট এইদিকে এলো কার্নোরটা, আমি জাস্ট উল্টা দিকে দিছি ফ্রিজেরটা মিল রেখে, এই জন্য আমি কিউ টু দিছি বাবা। বইটা এটি দিছে কিউ ওয়ান, ওটি দিছে কিউ টু, মিল রাখেন আর কি। আমি কার্নোর সাথে মিল রাখার জন্যে, আমি এই যে রিভার্স প্রসেসটা দেখানো মিল রাখার জন্য আমি এর থেকে দিছি, মানে ওটাতে এদিকে কিউ ওয়ান থেকে ঢুকে আবার কিউ টু বেড়ে যাচ্ছিল, এনে উল্টা দিক থেকে আমি ওই যে তীর চিহ্ন উল্টা দিকে দিছি। এই খেয়াল করছো? আমি কার্নোর ক্ষেত্রে খেয়াল করো, কার্নোর ক্ষেত্রে খেয়াল করো, কার্নোর ক্ষেত্রে খেয়াল করো, কার্নোর ক্ষেত্রে ডাব্লু চিহ্ন ইঙ্কে দেওয়া আছে, ইঙ্কে করে দেওয়া আছে ডাব্লু, মানে কৃতকাজ বার হয়, তাপ শক্তিটা কিরূপে বার হয়? কৃতকাজ রূপে বের হয়, তাপ শক্তিটা কৃতকাজ রূপে বের হয়। কিন্তু এটা কি দেখছি দেখছো? তীর চিহ্ন কোন দিকে দিছি? খবরদার ভুল করো না জান, কোন দিকে দিছি বলো? তীর চিহ্ন ওই দিকে দিছি। যে এই কাজটাও তাপের মধ্যে হচ্ছে, এটাও তো তাপ হিসেবে যাচ্ছে, দুটো মিলে এটা এদিকে তাপ হয় ভেতরে ঢুকতেছে, এটা এদিকে তাপ হয় ভেতরে ঢুকতেছে।